জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি আমাদের সৃষ্টিকর্তা কে? ভগবান শ্রীকৃষ্ণ নাকি ভগবান শিব? কাকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানে আরাধনা করা উচিত? আসুন তাহলে জানা যাক। এই ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে জানুন এবং ভগবানের কথা জেনে আপনি ভগবানের কৃপা লাভ করুন, অপরকেও জানার সুযোগ করে দিন। শিবকে, শিবের দুই রূপ, সদাশিব ও রুদ্র শিব। শিব পুরাণ ও বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণে বলা হয়েছে শিব বিশ্বস্য পিতামহ, শিব সমগ্র বিশ্বের পিতামহ। সদাশিব মহেশ ধামে অনন্তকাল বিরাজমান, তিনি ভগবান বিষ্ণুর অভিন্ন অংশ। আর রুদ্র শিব হচ্ছেন বিশ্ব চরাচর রক্ষার এক বিশেষ গুণাবতার। বিষ্ণুর ইচ্ছায় তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের বিভিন্ন কার্য করেন। এবার আসুন শ্রীকৃষ্ণের কথা বলা যাক। ভাগবত গীতায় তিনি নিজেই ঘোষণা করেন, মত্ত পরতারং নন্নৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। গীতা 7 নম্বর। অর্থাৎ হে অর্জুন, আমার চেয়ে উচ্চতর আর কেউ নেই। শ্রীকৃষ্ণ স্বয়ং সমস্ত অবতার ও সৃষ্টির মূল। তিনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তিনি মহাশক্তির উৎস। ভাগবত পুরাণে বলা হয়েছে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণই স্বয়ং ভগবান। এখন প্রশ্ন হলো বড় কে? তাহলে চলুন জানি, একটি উপাখ্যানের মধ্যে দিয়ে বিষয়টি একটু আলোচনা করা যাক। অনন্তপুর গ্রামের দুই প্রিয় বন্ধু মাধব আর শঙ্কর, ছোট থেকে তারা একসঙ্গে খেলেছে, পড়েছে, মন্দিরে গেছে, কিন্তু বড় হতে হতে তাদের মধ্যে এক গভীর প্রশ্ন জন্মালো। মাধব ছিল কৃষ্ণ ভক্ত, সব সময় রাধা কৃষ্ণের নাম জপ করত। আর শঙ্কর ছিল শিব ভক্ত, নিত্য ভোলেশ্বরের পূজা করত। একদিন দুজন গাছের ছায়ায় বসে তর্কে জড়িয়ে গেল। মাধব বলল, শ্রীকৃষ্ণই সর্বশ্রেষ্ঠ। শঙ্কর বলল, না না, শিবই সর্বশক্তিমান, তিনি আদিপুরুষ। তর্ক চলল, মন খারাপ হয়ে গেল। শেষে তারা ঠিক করলো, এই প্রশ্নের উত্তর খুঁজতে তাদের তপস্যা করতে হবে। সত্য নিজেরাই আবিষ্কার করবে। পরদিন তারা নিকটবর্তী অরণ্যে তপস্যা শুরু করলো।
মাধব শ্রীকৃষ্ণের নাম জপ করল, ওম শ্রীকৃষ্ণায় নমঃ। আর শঙ্কর শিবের নাম জপ করল, ওম নমঃ শিবায়। দিন গেল, রাত গেল, তাদের শরীর ক্ষীণ হতে লাগলো, মন স্থির হতে লাগলো। 5 দিন পর অদ্ভুত এক ঘটনা ঘটল। হঠাৎ একদিন মধ্যরাতে শঙ্করের সামনে আবির্ভূত হলেন স্বয়ং মহাদেব শিব। তার কণ্ঠে অপূর্ব মাধুর্য, চোখে সীমাহীন করুণা। শিব মৃদু হেসে বললেন, প্রিয় শঙ্কর, আমি তোমার ভক্তি দেখে অত্যন্ত প্রসন্ন হয়েছি, কিন্তু মনে রেখো, আমি নিজেও সর্বদা এক অনন্ত শক্তির সেবক। শঙ্কর বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, প্রভু, আপনি কাহার সেবক? শিব মৃদু হেসে বললেন, শ্রীকৃষ্ণের। তিনি সকল সৃষ্টির উৎস, আমিও তার কৃপাধীন। শিব বললেন, ভক্তির পথে এগিয়ে চলো, কৃষ্ণের প্রেমেই চরম সত্য। এ কথা শুনে শঙ্করের চক্ষু জলময় হয়ে উঠল। সে মাথা নত করে প্রণাম করল। অন্যদিকে মাধব তপস্যায় নিমগ্ন ছিল। এক রাতে তার সামনে আবির্ভূত হলেন শ্রীকৃষ্ণ, কর্ণবর্ণ নীল বসন পরিহিত। শ্রীকৃষ্ণ মাধবের মাথায় হাত রাখলেন, বললেন, প্রিয় মাধব, তুমিও শিবকে ভুলে যেও না, তিনি আমার প্রিয় ভক্ত। শিব ছাড়া কৃষ্ণ ভক্তি পরিপূর্ণ হয় না। মাধব বিস্ময়ে জিজ্ঞেস করল, প্রভু, আপনি শিবকে কত বড় স্থান দিয়েছেন। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, আমার হৃদয়ের মধ্যে শিব অধিষ্ঠিত আছেন। যে শিবকে সম্মান করে সে আমাকেও লাভ করে। মাধব তখন অনুভব করল, শ্রীকৃষ্ণ ও শিব দুজনই আলাদা নন, একই চেতনার দুটি রূপ। অতএব শিব হলেন বিষ্ণুর এক মহিমান্বিত রূপ। কেউ যদি শিবের পূজা করেন, প্রকৃতপক্ষে তিনি বিষ্ণুরই পূজা করেন। স্কন্দ পুরাণে আছে, শিব ও বিষ্ণু এক অবিভাজ্য সত্তা। ভক্তিভাবে পার্থক্য আছে। শিবের সাথে ভক্তরা সাধারণত শান্ত রস বা দাস্য রসে যুক্ত হন। শ্রীকৃষ্ণের সঙ্গে যোগসূত্র হয় শান্ত দাস্য ছাড়াও সখ্য, বন্ধুত্ব, বাৎসল্য, পিতৃত্ব, মাতৃত্ব, মধুর প্রেম রসাত্মক সম্পর্কে। এটাই ভগবান শ্রীকৃষ্ণের ভক্তির গভীর সৌন্দর্য।
তবে শিবের ভক্তিও তুচ্ছ নয়। শিব নিজে গভীর ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করেন। শিব পুরাণে বলা হয়েছে, শিব সর্বদা বিষ্ণুর নাম জপ করেন। শিব জগতের শ্রেষ্ঠ বৈষ্ণব। তাহলে আমরা কাকে সর্বশ্রেষ্ঠ জানব? ভগবান শ্রীকৃষ্ণই সর্বশ্রেষ্ঠ পরম পুরুষ। তবে শিবের প্রতি যথাযোগ্য শ্রদ্ধা ও ভক্তি রাখা আবশ্যক। শিবের আরাধনা যেন আমাদের শ্রীকৃষ্ণ প্রেমে আরো গভীর করে তোলে। অতএব শ্রীকৃষ্ণকে হৃদয়ের কেন্দ্রস্থলে রেখে শিবকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এগিয়ে চলাই হলো প্রকৃত ভক্তির পথ। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই হর হর মহাদেব কিংবা জয় শ্রীকৃষ্ণ লিখতে মনে রাখবেন।